এর পাঞ্জাবি আনছে। হ্যাঁ,
কিরে আমিনুল, পাঞ্জাবি তুই এরকম ডেলটা ফালা দিলি কেন? কি হয়েছে পাঞ্জাবি?
তুমি কি ভাই এর পাঞ্জাবি কি আমার জন্য আনছো?
তো অনেকে তো আনছি পাঞ্জাবি, মার্কেট থেকে যা পাঞ্জাবি তো অনেক কিনে নিলাম, পাঞ্জাবি কি হয়েছে?
পাঞ্জাবি আনছো তোমার শালার জন্য।
আমিনুল
ভাই তোমাকে আমি এই বাড়ি হোস্তা খুঁজা খুঁজা পাগল হয়ে গেলাম।
কে আমার খুঁজস কি হয়েছে?
তাহলে সাত দিন পরে ঈদ, তাহলে এই দেখি কি আমার কিছু দিবা না? আমার একটা দাবি আছে ভাই, আমাকে এই একটা পাঞ্জাবি কিনে দাও।
তা রোজা ঈদের আমি কত কিছু কিনে দিলাম, প্যান্ট কিনে দিলাম, শার্ট কিনে দিলাম, জুতা কিনে দিলাম, গেঞ্জি কিনে দিলাম, এই ঈদে আবার কি কিনে দিব?
না ভাই তা নাইবো ভাই, আমি এক জিনিস দেখি দুই ঈদ করা যায়?
দেখ এক সপ্তাহ পর কোরবানির ঈদ, কোরবানি দেওয়া লাগবে। এই সময় এই ঈদ আর তুই কিছু দেওয়া করে চাস না, কারণ টাকা টুকার একটু ক্রাইসিস আছে, গরু কেনা লাগবো, কোরবানি দেওয়া লাগবো। তো এই ঈদ আর তুই দয়া করে কিছু চাস না।
অত কিছু ভাই আমি বুঝি না, তুমি কোন থেকে কি দিবে, তুমি কোন থেকে কিনে দিবে আমাকে দিবে, আমাকে কিন্তু দেয় না ভাই।
তো তো আমি কিনে দিব, তো ঈদ তো বাড়া যায়, ঈদ বাড়া গেলি পরে বেতন বেতন পায় তোকে আমি পাঞ্জাবি নতুন একটা কিনে দিব নি, এখন আর কিছু চাস না, ঠিক আছে?
আমার বাপ নাই দেখে তুমি আমাকে এত ঠকাই দিয়েছো। আজ বাপ বেঁচে থাকলে পারে যা চাইলে মানে সবই পাইলাম আমি, না দিলে ভাই।
রাগ করে চলে যাইতেছে। আসলেই বাপ থাকলি তো পাঞ্জাবি একটু কিনে দিল নি, ছোট ভাই। আচ্ছা যাই, ছোট ভাই একটু পাঞ্জাবি চাইছে, একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসে দিই, তাহলে খুশি থাক। আমিনুল দাদা তুই পাঞ্জাবি চাচ্ছিলি, রাগ করে চলে গেলি, এই পাঞ্জাবি নিয়ে আসি, পাঞ্জাবি তাহলে গাইতে দেখ গা কে বলছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা
আর রাগ করিস না, খালি বেশি রাগ করো, এত রাগ করা যাবো না।
ভাই, এত দামি দেন দেখ অন্য কালার
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি আছে, গাইতে দেখ। হ্যাঁ ঠিক আছে, চলে গেলাম।
এটা মনে হয়।
বন্ধু কই গেতাছে তো খুশি খুশি মনে হইতেছে।
আরে বন্ধু সে কথা কইস না, বড় ভাই একটা পাঞ্জাবির কথা কইছিলাম, পরে পাঞ্জাবি তো দিবই না, এবার রাগারাগি কুরবানি দিব।
হুম,
পরে তারপরে দেখি যে পাঞ্জাবি না আমাকে ডাকতেছে, পাঞ্জাবি তো দেখি একের কালার, খুব দামি পাঞ্জাবি মানে আনছে রে।
তাহলে কি পাঞ্জাবি কিনছে যে
এই দেখ, এই যে ওই যে দামি পাঞ্জাবি আনছে, আমার ভাইকে কম দামি তাই আনবো,
তোমার ভাই? ভাই তোমরা হইলো বড় লোক ভাই, তোমার ভাই দামি জিনিস কিনবারই পারে, আমরা ভাই গরিব মানুষ।
দামি তো আনছে। কে হয়েছে, খারাপ হয়েছে?
পাঞ্জাবি তো দামি না, পাঞ্জাবি ভালোই হয়েছে ভাই, কিন্তু পাঞ্জাবি তো মনে হচ্ছে বড়।
হ্যাঁ বড় ওকে
তুমি গাই দাও তো ভাই দেখি।
বড় তাই আনবো না যে
না তুমি গাই দাও ভাই, আমার তো দেহা মনে হচ্ছে বড়।
পুরানা যাবে না তাহলে।
পুরান হবো না রে ভাই, তুমি গাই দাও তো আগে, তোমার বিশ্বাস না, তুমি গাই দাও।
আচ্ছা এই দেখ কে বলে দেখ, দেখ কত সুন্দর পাঞ্জাবি আনছি, দেখছা?
ভাই
দেখ কত সুন্দর,
তোমার ভাই এই পাঞ্জাবি তোমার লেগে আনে নাই। দেখো দেখো এই হাতটা কত বড় দেখছো? গত পরশুদিন তোমার ভাইয়ের লগে আমার দেওয়া ছিল সেনাতে, যা দেখি যে উনি শালিক নিয়ে মার্কেট করে দিতেছে। আমি জি গেলাম, আমি তাহলে মার্কেট করতেছেন, তাহলে ছোট ভাই কিছু দেন নাই? আমার এই করলে একটা পুরান পাঞ্জাবি আছে গত বছরে কিনা, ওইটাই দেমানি। ও ছোট মানুষ কি বুঝবো, যা বুঝাবো তাই বুঝবো।
এত বড় পাঞ্জাবি ভাই।
তুমি এখন তুমি কও ভাই, দেখো এই যে দেখো কত বড় ডোল এই যে
বড় ভাই একটু পাঞ্জাবির কথা কইলাম, পাঞ্জাবি আনবা কইলাম, আর এদিকে পাঞ্জাবি হইলো।
দেখো ভাই, এ ভাই তোমার তোমার বড় ভাই তোমার ঠকাইছে ভাই।
ওকে আমার জন্য আনছে না ওর শালার জন্য মনে আনছে? ওর শালার জন্য আইনে পাঞ্জাবি ধরে দিল আমার। এটা কি আমার আমার গায়ে লাগছে রো?
না ভাই তোমার ঠকাইছে ভাই, এত বড় পাঞ্জাবি হয়, এত বড় পাঞ্জাবি ওরা দেখ কি ডোল ডোলটা পাঞ্জাবি দেখছো?
ভালো একটা পাঞ্জাবির কথা কইলাম, আর একটা পাঞ্জাবি এর পাঞ্জাবি আনছে। হ্যাঁ
কিরে আমিনুল, পাঞ্জাবি তুই এরকম ডেলটা ফালা দিলি কে? কি হয়েছে পাঞ্জাবি?
তুমি কি ভাই এর পাঞ্জাবি কি আমার জন্য আনছো?
তো অনেকে তো আনছি পাঞ্জাবি, মার্কেট থেকে যা পাঞ্জাবি তো অনেক কিনে নিলাম। পাঞ্জাবি কি হয়েছে?
পাঞ্জাবি আনছো তোমার শালার জন্য, আমার জন্য এত বড় বকে পাঞ্জাবি।
কে পাঞ্জাবি আমি শালা নিয়ে আনছি কেমনে? আবার উল্টা পাল্টা কথা কয়। তোর নাকি আমি পাঞ্জাবি আনছি,
পাঞ্জাবি আনছো তোমার শালার জন্য, আমার জন্য পাঞ্জাবি আনো নাই।
আমি আমার শালা নিয়ে পাঞ্জাবি আনছি।
হ্যাঁ
হ্যাঁ
এই পাঞ্জাবি তুমি আমার জন্য আনো নাই, তোমার শালার জন্য আনছো। তোমার শালাকে দাও গা, আমার ও পাঞ্জাবি লাগবো না, না লাগবো না আমার ও পাঞ্জাবি।
পাঞ্জাবি সত্যি তোর জন্য আনছি, পাঞ্জাবি আনছি অনেক শালা নিয়ে আনছি। পাঞ্জাবি আনলাম আমিনুলের নাকি, আমিনুল রাগ করে চলে গেল। এটা কথা হইলো?
Alim Bhai পাঞ্জাবি ছোট ভাই নাই নাই
হ্যাঁ ভাই, পাঞ্জাবি ছোট ভাই তো নিল না, পাঞ্জাবি কয় যে আমি বিল আমার শালার নিকে আনছি।
তাহলে তাহলে ছোট ভাই নাই নাই তাহলে পাঞ্জাবিটা আমার আমরা গরিব মানুষ ভাই, আঙ্গুর তো ভাই কেনার সমর্থ নাই, তাই এবার কার ঈদটা ভালো হইব।
পাঞ্জাবি তখন দিব না, এ তোর সাথে থেকে থেকে আমার ছোট ভাইটা খারাপ হয়ে গেছে।
কে ভাই
তুই দুনিয়ার ক্রিমিনালি বুদ্ধি দাস, তুই ক্রিমিনালকে বুদ্ধি দিয়ে দে আমার ছোট ভাইটাকে নষ্ট করছিস।
আমি কি মালি বুদ্ধি দিছি ভাই?
হ্যাঁ, যত ক্রিমিনালকে বুদ্ধি তোর, পাঞ্জাবি তোকে দিব না, ওকে দিব না, আমি আমার শালাকে দিব।
হ্যাঁ।